সাকিবের শেষ টেস্ট ম্যাচ নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশ দলের সাবেক সফলতম অধিনায়ক mashrafe bin mortuza. সাকিব যে পরিস্থিতির শিকার হয়ে নিজ দেশের মাটিতে নিজের শেষ টেস্ট খেলে অবসরে যেতে পারছেন না, সেজন্য সাকিবের উপর মিথ্যা অভিযোগ তুলে নিয়ে তাকে তার সম্মান ফিরিয়ে দেওয়ার কথা বলেছেন mashrafe bin mortuza. Mashrafe bin mortuza বলেন, আমরা আজ রাজনীতির পরিস্থিতির শিকার, আর এর প্রভাব যদি সব জায়গায় পড়ে তাহলে বাংলাদেশের একজন মানুষ হিসেবে আপনারাই বা কোথায় আমাদের স্বাধীনতা দিচ্ছেন? রাজনীতিতে আসা যদি আমাদের ভুল হয়েও থাকে, সেজন্য মিথ্যা অভিযোগে আমরা কেন এত বড় শাস্তি পাব? সাকিব কেন তার নিজ দেশে তার শেষ টেস্ট খেলতে পারছেন না? কেন তার শেষ টেস্ট খেলে অবসরে যাওয়ার জন্য তার নিরাপত্তার কথা ভাবতে হচ্ছে? সাকিবের চোখে জল, মুখে হাসি রেখে ক্রিকেটকে বিদায় জানালেন সাকিব। দেড় যুগ বাংলাদেশের মানুষ সাকিবকে বাহাবা দিয়েছে। বাংলাদেশ ক্রিকেটে সাকিবের অবদান অসীম, যা ভোলার নয়। সাকিবের মতো একজন বিশ্বসেরা ক্রিকেটারকে যদি মিথ্যা অভিযোগের কারণে দেশের বাইরে থেকে ক্রিকেট থেকে অবসর নিতে হয়, তাহলে বাংলাদেশের জন্য এর চেয়ে বেশি লজ্জাজনক আর কিছুই হতে পারে না। Shakib Al Hasan বিশ্ব ক্রিকেটের সেরাদের সেরা একজন খেলোয়াড়। তার যদি কোনো ভুল হয়েও থাকে, আমরা খেলোয়াড়রা সবাই ক্ষমা চাই বাংলাদেশের সকল মানুষের কাছে। mashrafe bin mortuza সাকিবকে তার যোগ্য সম্মান দিয়ে নিজ দেশে খেলার সুযোগ দিতে বলেছেন এবং সাকিবের উপর মিথ্যা অভিযোগ করায় তীব্র নিন্দা জানান mashrafe bin mortuza.